তাকে নিয়ে আমি না চিনি তোমার মতো অশিক্ষিত মানুষ নেচেছে আমি তো বলেছি আমি কখনো ঠাকুরের গানকে প্রাধান্য দিই ঠাকুর বলেছে ঠাকুর হলো জাতির শত্রু ঠাকুর শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলাদেশের শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর হলো খ্রিস্টানদের সবচেয়ে বড় দালাল মুসলমানেরা বাংলাদেশে বিপদ থাকে ইহুদি খ্রিস্টানের হাতে আর ঠাকুর লন্ডনে বসবাস করে এই ঠাকুর বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি আজ থেকে তিরিশ বছর পড়বে বলেছি তোর বাপের আকাশ সিলেট কোর্টে পাঁচ হাজার টাকার মামলা হলো আমি ঠাকুরের অপমান করেছি আমি ঠাকুরের অপমান করিনি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি বলেছি তোর বাপের আকাশ কালিমা মুসলমানের বাচ্চারা অশিক্ষিত ও প্রাধান্য দিতে পারে ঠিক ঠাকুরকে তার গানকে প্রাধান্য দিতে পারে আমি আব্দুল রাজাক বিনিসু আমার দেহে যতদিন শ্বাস আছে ততদিন ঠাকুরের এই গানের আমি পাঁচ রাম দিনে পেশাব পায়খানা পড়ে আছে তার সামান দাম ঠাকুরের গানের আমার কাছে নাই ঠাকুরের গোটা দেউটা মুশ্রয় ঠাকুর নিজের হিন্দু ঠাকুরের কলম হিন্দু ঠাকুরের কর্ম হিন্দু ঠাকুরের জাতি হিন্দু ঠাকুরের গান হিন্দু ঠাকুরের কথা আমার ছেলে মেয়ে পড়বে উনিশশো সাল থেকে বাংলাদেশে আজ পর্যন্ত কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে এটা আমার জানা নাই আমি দীর্ঘদিন থেকে বলে আসছি খ্রিস্টানের দালাল ঠাকুর সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে পড়বে এটা আমি কোনোদিন গ্রহণ করিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই এইভাবে দিন কাটাতে আমি আদ্রাজে বিনিস প্রস্তুত নই সঠিকটাই জাতির কাছে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ মরা মাছা আল্লাহর হাতে বলছিলাম সম্মান তিনি ভাই বোন ইহুদি মুসলমানদের দাম দেয়নি খ্রিস্টান দেয়নি হিন্দু দেয়নি